সে দাদুর সাথে কাজ করছে। কাজে কাজে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন তোমাদের ব্লগ দিতে পারিনি, টাইম দিতে পারিনি বাচ্চা নিয়ে, এই জন্য। তো এখন তোমাদের পাশে কি করে ঠান্ডা পড়েছে জানিনি, আমাদের পাশে ঠান্ডা পড়ছে। তো আমি সকালবেলা এই রোদের পাশে দাঁড়িয়ে চুলটা আঁচড়াচ্ছি। অনেকদিন চুলটা আঁচড়ানো হয়নি ছেলেকে দিয়ে, ওই জন্য চুলটা আঁচড়ানো টাইম আছে, তবু আঁচড়ায়নি, ইচ্ছা লাগেনি। তো মা গেছে ছেলেকে নিয়ে খিচুড়ি আনতে, আর বাবা আজকে পান ভাঙছে সকালে, মানে এক্ষুনি ভাঙতে ঢুকছে, এই ভেঙে এক ঝোড়া রাখছে। তো আড়তে পান আড়তে নিয়ে যাবে, ওই জন্য এখানে এক ঝোড়া এই পান ভেঙে রাখছে, আবার ভাঙতে গেছে। তো তোমাদের দেখাবো কি এরকম পান ভাঙছে, তো চলে আসুন। এই যে এক পাশে একটা পান বুরুজ, আর পাশে বাবা পান ভাঙছে। পাশে পরশু দিন জল দিয়েছিল, ওই জন্য বড় যে পাইপ পড়ে আছে, কাদা হয়ে আছে, এখানে কাদা আছে আর জল আছে। তো আমার ছেলে চলে আসছে খিচুড়ি নিয়ে, চলে যাচ্ছে তার ঠামার সাথে রোজ যাবে খিচুড়ি আনতে। চলো, কাদা প্রচুর, কাদা প্রচুর নয়, একটু একটু কাদা আছে। পাপা
কেন ডিমকে রাস্তায় ফাটা আছে?
ডিম ফাটাইছে,
হ্যাঁ, ফাটার রাস্তা।
আর আমার ছেলে ডিম দিয়ে শুধু ফাটাবে, খাবার থাকতে ফাটানা বেশি। ছাড়াইতে পারোনি? দুধটা ছাড়িয়ে দাও, হ্যাঁ ছাড়িয়ে দাও, দাঁড়াও ছাড়িয়ে দেব। খাবো? কে খাবে? অয়ন খাবে? আচ্ছা অয়ন খাবে।
বালতি তো কি গরম,
একটু খাবি দাও, হ্যাঁ দাও, হ্যাঁ
রাস্তায় আছে কি করে বুঝতে পারলো যে ডিম
দাও, হ্যাঁ হ্যাঁ দিবে।
কুসুমটা খেলো তুমি?
দিয়ে আসি খোলা
হেবি কুসুম খাবে নিতে, কুসুমটা খাবে না সাদা খাবে? আমি কুসুমটা নিলে হ্যাঁ খেলে, হ্যাঁ
দাও নি কুসুম দাও নি।
ও খায়নি কুসুম, ও মুখে পুড়লেই বার হয়ে যাবে।
আবার ডিম খেতে খেতে আবার খোলা গুড়িয়ে হবে, ডিম ভাবছে। চলো উঠো উঠো উঠো। আমার ছেলে হাঁটতে পারছে এখন, ঠিক আছে। গোটাটা এখন হেঁটে হেঁটে চলে যায়, এখন ধরতে হয়, মানে ধরে পিছনে থাকতে হয় আর কি। হ্যাঁ কাজে হাঁটো তো, আসো আসো আসো, গেছি, আসো, টাটা টাটা, আসো, আস্তে আস্তে। হাঁটতে হাঁটতে আবার ডিম করে পড়ে যায়। চলো কি রান্না হবে, চলো তো কি রান্না হবে। আর ছোলা আলু সিদ্ধ করছি, মুড়ি খাওয়া হবে বলে। আর সুজনি শাক ভাজা হবে, সেদিনকার কিনা হয়েছিল, এক প্যাকেট ভাজা আছে আর এক প্যাকেট আজকে ভাজা হবে আজকে। আর কি হবে, ওই যে ভেড়ি তিতা হবে, কাটা হয়ে গেছে সব। ভেড়ি তিতা হবে, ভেড়ি কেটে দিচ্ছি। আর এটা কলা দিয়ে তিতা হবে। আমার ছেলে ডিম ফেলে দিয়ে আবার ভাত খেতে বসেছে। খিচুড়ি ভাত দিয়েছে আজকে, খিচুড়ি দেয়নি, ভাত দিচ্ছে, ভাত খেতে বসছে। আলু দেবো, আলু দেবো, আলু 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 এলে বাটি এলো, বাটি এলো। তো বন্ধুরা এখন মুড়ি খাবো, খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে।
জল
কচি দেখি আমার মুখটা দেখি একটু, দেখি মুড়ি খেতে দেখো। ও মুখ দেখি একটু কচি, ও কচি কচি রে চলে যায়।
পাপা কি হলো কপালে মুড়ি নাকি?
ওরকম মুখটা ডুবে দিচ্ছে জামে, কপালে মুখে নাকে।
এরকম কি মুড়ি খায়? হ্যাঁ গোটা মুখে মুড়ি কি রে?
হ্যাঁ
আবার মুখ ডুবাবে যে যাও, এই হাতে উঠে নি যখন মুখ ডুবিয়া খাবে। হাতে মুড়ি উঠে নি, মুখে ফুল ফুটে আছে। দেখি
এদিকে দেখি, এদিকে এদিকে এদিকে
আলো
কুক।
কে ফোন করে আমার ঘরে আওয়াজ
বন্ধুরা রোদে মুড়ি খেতে বসছে, আর আমার ছেলে গোটা মুখে একদম মুড়ি মাখছে।
ডাকে কি করবে? হ্যাঁ।
তো বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়া দাওয়ার পর তারপরে ছেলেকে স্নান টান করে দিয়েছি, ঘুমাবে বলে তাড়াতাড়ি স্নান করে দিয়েছি। আর বাবা কলা কান্দি কাটবে, যে স্নান করার সময় স্নান গাটা ভিজবে ধারে কলা কান্দি। আর অয়ন চলে গেছে তার দাদুর কাছে যাচ্ছে, এই যে বড় কলা কান্দি কাটবে। চলো কলা কান্দি কাটা হবে।
করবি কিরকম তুই?
হ্যাঁ, কত বড় কলা কান্দিটা,
ওইটি কাটতে হবে, এই চটটা এরকম ধরে ধরে এরকম এরকম টেনে থাকবি আর মিশে পাশে দিয়ে চটা মেরবো। ধর।
যাও ধরো যাও।
কি হবে?
না তুমি এই করো,
বৌমা করবি।
আর ভাড়া আমি শহরটা পড়ে গেলে ভাড় রাখতে পারবি না।
যা তোমাদের দাদা যাচ্ছে আর বাবা যাচ্ছে, দুজন ছাড়া পারবেনি।
আর কোথাও যাব
পুকুরের ধারে একদম। কচি কি তুমি যাবো?
না,
পারবেন তুমি?
কাটো।
পড়ে যাবো, পড়ে যাবো।
হ্যাঁ বাবা কাটু, বাবা কাটু, লাবানি পড়ে যাব।
পড়ে যাবো। আই দেখলে উড়ে যাবো।
এই এই এই
পাতাটা আঙ্কালে পাতাটা কালকে কেটে নেবো।
চলো চলো কচি চলো, আসো আসো আসো।
চলো আবার চলো।
দেখছে কলাগুলো, এই কলাগুলো হেভি মোটা আছে। এই মানে সব থাকতে এই কান্দিটা ভালো, দেখো কি মোটা মোটা, আর একটা একটা এক চাষে। কে খাবে? অয়ন?
এই যে আঠা আঠা লেগে যাবে গায়ে।
গায়ে আঠা লাগবে।
সারা সারা সরে যাও সরে যাও সরে যাও সারা।
অয়ন তো ছাড়াবে, অয়ন পাকেনি,
একটা খেয়ে নিচ্ছে সকাল।
খেচে দাও সকাল একটা
একটা পাকছিল সেইটাই খেছে।
লাভ
অয়ন সবে প্রথম খেছে।
রোদে থাকুক একটু।
কচি থাকতে একটু বড় কান্দিটা না, কচির মাপে একদম। হ্যাঁ ঠিক আছে, কচির মাপে কাপ, একদম কচির মাপে কাটবে।
আঠা আছে কিছু বাবা,
হয়ে যাবে এটা
আঠা আছে।
পালিয়ে আসো পালিয়ে আসো এখন, পরে পরে পাকু পাকু।
মুড়ো গুটু যে দেখিনি শালা।
হ্যাঁ এইটা ভালোই হয়েছে, সেরা আছে এটা।
লিখেছে তো। আর শীতের গান বলাটা ভালো।
ভালো ভালো।
আবার হেসা ও কাটবে,
না।
কাটিনি থাক,
সে হেসালে কাটবে।
আচ্ছা থামো, পড়ে যাবে। হ্যাঁ,
থাকুক, পরে খাবো। ভাতটা খাই।
বাবা এসব কাঁদি ধরতে পারিনি, এত ভার কুস করবে।
একটা একটা ফেনা কোটা আছে।
ও 12টা 12টার কম থাকবে নি, 12টা 14টা,
12টা, 12টা, 13টা, 14টাও থাক,
4টা, 9, 10, 11টা, এটা 11টা,
12টা 14টা খাবে।
4, 4, 9, 10, 11, 12, 13, 14টা। এটা কোনোটা 11টা, কোনোটা 12টা, 14টা।
কোনো 15-16টাও থাকে।
কলাকান্দি কাটা হয়েছে।
চ হাত পা ধুইছ, হাত পা ধুইছ, খাই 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 আর
আমাদের দাদা কাঠবাড়ি নিয়ে আসছে, কাঠবাড়িকে পাকানো হবে। কাঠবাড়িতে জাকাবে সে দাদুর সাথে কাজ করছে।
দাও আমাকে দাও,
অয়ন অয়ন কাজে কাজের কাছে আছে, কাজে কাজের কাছে আছে। যা আর এটা নিয়ে আসো, দাদু পুড়বে, যেতে পারবি?
থামো, পাড়া কাটে থামো, হাত দিও নি, হাত দিও নি, কলা দিতে হবে, হাত দিও নি, এখন হাত দিও নি দাদু, হাত দিও নি, হাত দিতে না, সা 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 যা ধর না রে,
এখানে এখানে আছে।
ও টেনে দেবে, বিশ্বাস নেই।
বুঝা বুঝা দেখো দাদু কি তো কাজ করবে। বুঝো বুঝো, হ্যাঁ বুঝো, বুঝা বুঝা দেখো, বুঝো।
ধরো একটা ধরো, একটা কলা কেটে নিজুমা জাঁকাও
ফেটে যায় রে।
ওদিকে আসো, ওদিকে আসো, আঠা করবো না, না আঠা লাগবে,
যে বাবা সাইজ করে কাটছে কিছু না,
আঠা গো।
আঠা লাগবে, আঠা লাগবে, আঠা লাগবে।
বাইরে রাখো, বাইরে রাখো, সাজাবে বাবা, সাজাবে।
তোমার কিছু কথা শোনেনি মোটে, আঠা উঠা লাগবে বলি কথা মোটে লাগবে।
দাঁড়া, কি হ্যাঁ কি রং
দাঁড়া না,
দশটা দশটা ফাটা একবার দেখছো, একটু আগিয়ে যা দেখছো,
খুশি যা, খুশি যা, আঠা
মোটে ধরলে ছাড়াইনি পেলে এদিকে এঠি দাঁড়া না, এঠি দাঁড়িয়ে দেখো না, এই তো ঝড়া ধরো, কচি ঝড়া, কচি ঝড়া রাখো, ঝড়া রাখো,
ইস আঠা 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 সরে যা।
রম্ভা চটা লেগেছে
এখন ধরো, ধরো, এরকম ধরো, ধরো।
হ্যাঁ এইটাই চটা লেগে।
গুলা গুলা।
লম্বা পুরো তোরে ফাটছে।
হ্যাঁ এই তো, এই তো দেখো দাদু কাটেনি, দাঁড়াও।
হ্যাঁ,
এই তো দেখ কৃষ্ণ কাটছে রে।
এবারে ডাঁটাটা সহ কেটে দাও, কিছুটা দাও, কিছুটা দাও নি, যদি এ সব একসঙ্গে পেকে যাবে।
একবার পাচ্ছি নি
একসঙ্গে পেকে গেলে একদিনে খেয়ে নেবো।
তাহলে এ হয়ে যায়।
একদিন এমন লুয়ে যায় কার্পেটে ফট করে এমন লুয়ে যায়, খাওয়া যায়নি অত।
আর অত কারবারি দিবা যাবে নি, কম করে দিতে হবে, দেখে দিতে হবে।
কিছুটাই দাও, কিছুটাই দাও নি।
দু ফেয়া
আবার লাগছে, হ্যাঁ ঠিক কথা, উবরা
ফেয়া চারে
দু ফেঁয়া দু ফেঁয়া করে, তা না আলগা একটা বস্তা রাখতে
রেয়া রেয়া খাবো, খাইছে।
দাঁড়া না, আঠা লেগে যাবে গায়ে।
ওতে ওতেই থাকু না, যেটা দেবো ওর পাশে দেবো, ওর হালকা হালকা ই লেগে আছে, ও পেকে যায় আস্তে আস্তে পাকবে।
সব থেকে যাবে। কাই বাড়ি যেটা দিবা হবে আমার গায়ে এনে ফেলে দিতে, তা না যেটা দিবা হবে কাই বাড়ি।
উবরা ফেলি, উবরা ফেলি রাখবো তো সেগুলো।
সেই নরম গুলো আগে দে দো, নরম গুলো আগে দে দো। এগুলা তো দিন গেলে পাকবে, সেগুলো নরম গুলো এই পেটসে যাবে,
ও কার বাড়ি দিয়ে দেবো তখন লাস্ট চার ফেঁয়া দিয়ে দেবো, ফেঁয়া চারি দিয়ে দেবো, দু ফেঁয়া দিয়ে দেবো।
আরে যা দাঁড়াই তো কই লেগে যাবে লেগে যাবে।
ওগুলাকে পরে দিলে হতো।
হ্যাঁ নরম গুলাকে আগে দিই।
আরে না বলো গা খাওয়া হুনা বাস,
সবই তো খাওয়া হবে বলে।
এটা মালা দিয়ে দিলে এটা দু ফেঁয়া তা এক ফেঁয়া মোহকে দু ফেঁয়া দু ফেঁয়া হয়ে যাবে।
চ চ ভাত খাও, চ ভাত খাও, চ ভাত খেয়ে।
তাহলে বুঝতে না। তো বন্ধুরা বাবার বাবা স্নান করে তারপরে খাবো। তো খাওয়ার সময় দেখা যাচ্ছে স্নান টান করে লো। এই যে আমার ছেলে এখন স্নান করে দিচ্ছে, এবার খাবে এর সঙ্গে। চলো চলো চলো, এটা কি নাম আছে? শাক ভাজা, তা ভেলি মাছ, আর এটা মাছের ঝাল। কোনটা খাবো? আবার নুনে দিবা। ফাইনালি বন্ধুরা খেতে বসে গেছি, ভাত বাড়া হয়ে গেছে, বাবার খাবার হয়ে গেছে।
সব যেমন
হাত জল হলো খাবে নি, হাই খাবে নি।
শুধু মাথা খারাপ করে দিবে আমার।
আর এদিকে গোটাটাই শুধু এটা খাটবে সেটা খাটবে।
কেন যে এতদিন আমি ভালো ছিলাম,
হ্যাঁ
টাটাটা বুঝবে না বাবা বুঝবে, তাকে তার বোতল করে দিচ্ছে।
দিদার ব্যায়াম করাতে, দিদা হাতের সময় রাতির মধ্যে দৌড়াই না, ব্যায়াম হয়েছে।
দূর টাটাটা বাপ বুঝবে বলে আমি ওই ছেলেটা বুঝবে না, সেটাকে ভিজিয়ে তাকে
বাকি একটু জল পড়ছে সেটা আবার ফেলে দিয়েছি। আরে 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 যা, হ্যাঁ চলা চলা দেবো, চলা চলা। আরে আয়, আসো আসো,
মা এখানে আসবে, মাথা খারাপ।
বুঝো কি বুঝো, কাটা বুঝো, বুঝো বড়, বুঝো বড়। কেন বুঝবে?
টাটাটাই আছে, টাটা এইটা পড়ে টরে যাবে।
পাখি ফেটেছে আরো ফেটে যাবে।
দে ওই দে,
দে
ছুটে গেল তো।
কি নিবি এতে? ভাত, ভাত দেবো, ধুয়ে টিয়ে দিয়ে দেবো নাকি? এদিকে এদিকে এদিকে।
আরে আরে চলা আলো ভাত দেবো, চলে আসো আসো
লাগাইলে হবে না, মাথা হবে।
আসো ভাত দেবো। কচি এলে এই যে বাটি ভাত, হ্যালো ভাত লাইন খাবি নি? তো বন্ধুরা দুপুরে খেয়ে দিয়ে তো ঘুমাবো। তো আমার ছেলে তো ঘুমায়নি সারা দুপুর, এই পাশে পাশ খেলা করছিল, তো এই ঘুমাইছে। তো সন্ধ্যাবেলা মশাও লাগছে, সন্ধ্যাও হয়ে গেছে আর প্রচুর মশা, এই ধূপ জ্বেলেছি মশা মারা। তো ঘরে নিয়ে পালিয়ে যাবো, এখানে প্রচুর মশা লাগছে, ধূপ জ্বালছি তবুও হয়নি। একে ধরো তুলে নিয়ে যেতে হবে একে। আর এই যে মশা ধূপটা এখানে গিয়ে রাখছি, মশা মানে মশা ধূপকেও মানেনি, এত মশা। যা সারা দুপুর ঘুমায়নি, এখন যা ঘুমাইছে, আবার কখন উঠে। আর বাবা বিকালে যে মুড়ি ভেজে নিয়ে আসছে, কিরকম মুড়ি আছে জানিনি, রেশনের চালের মুড়ি। লাইটটা জ্বালি, সবসময় তো কিরকিরা ভাজে, আজকে কি খোলা আছে মুড়ি। আর এই আগের মতো কিরকিরা মুড়ি ভালো হয়নি, জানে লাল চাল মুড়ি হবে, ভালো হয়নি, আবার ঝরছে। বন্ধুরা সন্ধ্যাবেলায় যে রান্না হচ্ছে রুটি আর ফুলকপি তরকারি খাওয়া হবে, রাতের খাবার। আর আমার মা আসছে সেখানে চূড়া তৈরি করছে, আর বাবা টিভি দেখছে, আর দিদি সেখানে বসে আছে, ছোলা মেখে আছে, আর মা রুটি বেলছে, রুটি ভাজা হবে, আবার তরকারি হয়েছে। ফাইনালি বন্ধুরা খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে দিয়ে উপরে চলে আসি, ছেলে গেলে ঘুমাবো। তো ছেলে এখনো, ছেলে তো এক্ষুনি ঘুম দিয়ে উঠছে, শুধু বায়না করছে। এই যে কুচা পয়সা গুনছে, কুচা পয়সা আমার ব্যাগ দিয়ে বার করেছে, তো সেগুলো গুনছে ক টাকা হয়। আর আলো জ্বেলে দিচ্ছে, টর্চ লাইট দেখতে পাইনি, টর্চ লাইট জ্বেলে দিচ্ছে, আর নাকে সর্দি বেড়াইছে। এই ক টাকা টাকা গুনছে, ক টাকা, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা। গুনো 1 2 3, দে পয়সা দে। কি রাগ বাবা।
কান্দার নাটকটা ভালো, আনতে পারে নাটক করা। তো বন্ধুরা রাত তো 10টা বেজে গেছে। তো এই যে আমার ছেলে এখন কখন ঘুমায়, সারা রাত এখন একলা পড়া গেছে, ঘুমিয়ে নিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।